কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের উদ্যোগে পয়লা মে থেকে একত্রিশ মে দু হাজার পঁচিশ পর্যন্ত দেশ জুড়ে শুরু হয়েছে এক বিশেষ সম্পূর্ণতা অভিযান, যা এই অভিযানের মূল লক্ষ্য হলো দেশের প্রতিটি যোগ্য কৃষককে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আওতায় নিয়ে আসা এবং যারা এখন পর্যন্ত এই যোজনা উপকার পাননি তাদের দ্রুত নথিভুক্ত করা হবে। আপনারা যারা টাকা পান তাদের এই যে কুড়িতম কিস্তি পাওয়ার জন্য অবশ্যই আপনাদের কেওয়াইসি করতে হবে। যারা পাননি তাদেরকেও PM Kisan যোজনায় আওতায় নিয়ে আসা হবে। কি বলা আছে বিস্তারিত জানো ভিডিওটির মাধ্যমে। যারা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। PM Kisan সম্মান নিধি যোজনায় আপনারা আবেদন করার আগে দেখে নিতে পারেন আপনাদের নাম আছে কি। তো তার জন্য আপনারা কি করবেন, PM Kisan অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো সেখান থেকে। তো অফিসিয়ালে আসার পর এখানে দেখতে পাবেন আপনারা, এখানে দেখতে পাবেন বেনিফিশিয়ারি লিস্ট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে স্টেট, তারপর ডিস্ট্রিক্ট, তারপর সাব ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, তারপর ভিলেজ, এগুলো পূরণ করার পর গেট রিপোর্টে ক্লিক করবেন। প্রথমে আপনারা যে স্টেট পাশাপাশি স্টেটটা এখানে সিলেক্ট করে নেবেন, তারপর ডিস্ট্রিক্টটা, তারপর সাব ডিস্ট্রিক্ট মানে আপনাদের যে ব্লক, গ্রামে থাকেন সেই গ্রামের নাম, ভিলেজ। তারপরে এখানে কী করবেন, গেট রিপোর্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনাদের যদি নাম থাকে তো আপনাদের অবশ্যই যে কেওয়াইসি কেওয়াইসিটা অবশ্যই করতে হবে। তো আপনারা দেখে নেবেন, স্ক্রল করে নিচে দিকে নামিয়ে যে আপনাদের নাম আছে কিনা। তো এখানে যদি না থাকে তো নেক্সট অপশানে ক্লিক করবেন, এবার নেক্সট করে দেখে নিতে পারবেন। তো কেওয়াইসি কীভাবে করবেন প্রসেসটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। কী করতে হবে একজন যোগ্য কৃষক হওয়ার জন্য। যে কোনো কৃষক পিএম কিষানের সুবিধা পেতে চাইলে তাকে তিনটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এক, ই কেওয়াইসি সম্পন্ন করা। দু হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা। তিন হচ্ছে জমির দলিল বা রেকর্ড যাচাই করানো। এই তিনটি আপনাদেরকে থাকতেই হবে, তাহলে আপনারা পিএম কিষানের টাকা পাবেন। এই কাজগুলি একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করতে হবে, নয়তো আগামী কিস্তির টাকা পাওয়া যাবে না। সরকারের তরফে জানানো হয়েছে, কোনো তৃতীয় পক্ষের সাহায্য ছাড়াই কৃষক নিজেই নিজেই ই কেওয়াইসি করতে পারবেন। তো প্রথমে কী বলা হয়েছে, PM Kisan মোবাইল অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপে আপনার আধার নম্বর ও বেনিফিশিয়ারি আইডি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে আসা ওটিপি দিন। এরপর আপনার ফেস অথেন্টিকেশন অপশান বেছে নিয়ে নির্দিষ্ট নির্দেশনা মেনে মুখের ছবি স্ক্যান করুন। পাঁচ হচ্ছে সফলভাবে স্ক্যান হলে আপনার ই কেওয়াইসি সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনার এটা কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই যেভাবে বলা হলো সেভাবে করবেন, অবশ্যই আপনাদের ই কেওয়াইসিটা হয়ে যাবে।
এবার বলা হয়েছে কবে PM Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পাবেন। প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি প্রকল্পের অধীনে প্রতি বছর তিনটি কিস্তিতে প্রতি কৃষককে প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে পাঠানো হয়। সর্বশেষ অর্থাৎ উনিশতম কিস্তি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে কৃষকদের অ্যাকাউন্টে ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে পাঠানো হয়েছিল। সেই কিস্তিতে কেন্দ্রে মোট বাইশ হাজার কোটি টাকা বিতরণ করে। তাই অনুমান করা হচ্ছে কুড়িতম কিস্তি আগামী জুন মাসের মাঝামাঝি সময়ের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হবে। তো আপনারা বুঝতে পারছেন যে PM Kisan করতে গেলে কী কী টাকা দরকার এবং টাকা কবে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।